আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, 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 জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে। কি দিয়ানি ভাব আগুন পানি দিলেই মারে, কি দিয়ানি ভাব আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, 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 জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে, আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
সাহালের মাহালাই বড় তালা রে, সাহালের মাহালাই বড়
জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না।
ওই আমি টাকা চাই না,
পয়সা চাই না রে, আমি টাকা চাই না, পয়সা চাই না রে, চাই শুধু তোমারে রে, আমি চাই শুধু তোমারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না। আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জল আনতে গেল নীল যমুনা। আমার রাধা রানীর মন ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা
রানীর মন ভালো না,
ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমি পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
পাগল হুয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি।
দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি,
পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি,
তবে মুর্শিদের প্রেমে পড়েছি।
আমি ছোট্ট একটা পুলা, জুয়ান একটা মাইয়ার লাগে বাবাই দিছে বিয়া। আমি ছোট্ট একটা পুলা, জুয়ান একটা মাইয়ার লাগে।
বাবাই দেশে বিয়া।
আমি ছোট্ট পোলা ভোলা ভালা নাই রে প্রেমের জ্বালা, ছোট্ট পোলা ভোলা ভালা নাই রে প্রেমের জ্বালা, জুয়ান একটা মাইয়ার লাগে বাবাই দিছে বিয়া। আমি ছোট্ট একটা পোলা জুয়ান একটা মাইয়ার লাগে বাবাই দিছে বিয়া।
আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না, আমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না, বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দেবে না,
বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দেবে না,
বন্ধু আমার আসমানে পরি, মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি, বন্ধু আমার আসমানের পরি, মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি, তাই তো বন্ধু আমার প্রেমে মূল্য দিল না, তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না, বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দেবে না।
আহা
আমার গলার মালা করে
আমি তোরে বেঁধে রাখবো,
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়সনে বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়সনে বসাইব, কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব।
ও বা
এ তুই কোনে যাচ্ছিস সকালবেলা?
ও বা, ও যে আমার কইলো যে বাজার টাজার সব করা লাগবে। আর আব্বা ও তো মার সাথে করে যে তুমি গান কেবে রয়েছে, তাহলে বাড়ির দিকেও নাই।
সম্মান থাকলে নেতাকে সাওয়াল পয়দা দিছাও না কি পয়দা দিছাও তুমি দেখো তো।
আমার নাকি তোর তোর বলেছে তোর মতনই হয়েছে।
এ মা, এ মা, আমার কইলো যে তোর আব্বা আর তোর মা গান কবে গেছে, তো বাজার করা লাগবে, আমার তো বাজারের কথা মনে থাকে না।
বাহ, বাজার করবি রাইছে, আমার ডালার ভিতর যা যা ছিল সব দুলুইয়া।
তুমি তো বানাইছাও
এ মা,
আমি বানাইছি না তোমার মতো।
সারা জীবন খালি আমাকে দোষটা দিয়ে গেলে। হ্যাঁ, এটা তো একটু ধারাস আলু পটল বাগুন থুমি,
তোমার যে পিস্টন মারা, তোমার পিস্টন ছাড়ো আর তোমার সালের পিস্টন মারা।
এইটা কি সহ্য হয় নাকি? হ্যাঁ
আমার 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 যেমন মনে থাকে না বাজার করার কথা, ওই জন্য যে মালা করে দিছে, ঢেঁড়স লাগবে, পটল লাগবে, বাগুন লাগবে, তারপর এটা কি করে পুলা লাগবে, তারপর যে লেবু লাগবে।
চশমা কি? চশমাটা লিয়ে আইছে।
শোন বেটা, শোন বেটা, আমি হলে পিস্টন সারা ডাক্তার, তা আমার সাবাল যদি এরকম পিস্টন মারা হয় তাহলে কি সম্মান থাকলি?
আমার মনে থাকে না জন্য এটাই সব করে করা দিছে। আচ্ছা,
তুই কিসের জন্য এই রাস্তাতে তুই কিসের জন্য যাচ্ছিস?
আমার কয় না
তুই কত তুই ফাঁক রাস্তাতে যেতে পারলো না।
আমি আমি কি যাচ্ছি, আমি দেখতে দিই তুমি আর মা, তুমি আর মা এনে এসে গান করছো, আমি কি জানি?
তোর তো এখানে পায়ে ধরি বাপরে ভাই, যা যা বাজারে যা লাগবে, বাজারে গেলে
যা যা তুই যা
এ মা,
মান সম্মানটা কিনে আন
যা যা।
এ মা, আমি একটা গান করবো মা, মা লে তোর পায়ে ধরলি মা।
তোর আব্বা। এত বড় সওয়াল।
আই রে খুদা
ওই ভাই
ও আব্বা, ও আব্বা, আমি একটা গান করবো।
রে।
মা গান কয়, বাপ ভালো।
শোনো শোনো
সওয়ালও গান কয়, মা
ফ্যামিলি ধরে গায়
ফ্যামিলি ধরেই গায়। বাহ,
এ পাগল সালাম নি পারবো না, একটা গান মান কয়া বিদায় করে দাও।
গানটা কয়া তারপর আমাকে উদ্ধার করে যা।
তুই যা তো বাদ যা যা যা।
আচ্ছা মা, আচ্ছা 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 মা। আমি পিড়ি জানি না, আশায় আমায় সারে না, জোর
বাবা
বেটার বউ
করিয়া দিল পিড়িতের বাইনা।
পছন্দ হয়েছে বাবা, মাশাআল্লাহ।
আমি পিড়ি জানে না, আশায় আমায়
মাশাআল্লাহ।
মানাবি ভালো।
সারে না, জোর করিয়া দিল পিড়িতের বাইনা।
শালের পছন্দ আছে।
কাছেতে ডাকিয়া ফুসলাইয়া ফুসলাইয়া, কাছেতে ডাকিয়া ফুসলাইয়া ফুসলাইয়া, কাইরা নিল মন কইতে পারি না, জোর করিয়া দিল পিড়িতের বাইনা। আমি পিড়ি জানি না, আশায় আমায় সারে না, জোর করিয়া দিল পিড়িতের বাইনা।
যা বাপ, বাজ যা,
এ আব্বা আব্বা যা, বাদ
মালিক
বাজ যা, ওই
যা, তুই বাদ যা,
এমা আমা।
বেটার বকলি আসবে না, যা যা।
যা আব্বা যা। তোমার সাওয়ালে ক্লিয়ার পারেনি, জেনে
ভালো হয়েছে। হ্যাঁ আমরা
এ তোমার ফ্যামিলি ধরে তোমরা গান গাও।
শুনে চলে আসা লাগবে। আমরা আমরা ফ্যামিলি গান
এই তো দেখতেছি
বাহ, তাই
কই
আমরা গান ক,
তো, এ তাই তালি মারো।
আমরা গান ক।
ভালো ফোন নাম্বারটা দিয়েন তো।
দেব নে,
আবার বেটার বউ দেখো না, বেটার বউ গানের জন্য কি
বেটার বউ গান কয়, কও এখন গান কও,
বেটার বউ গান কয়।
বাবা।
এখন গান কও, শুনবো, কও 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 তাড়াতাড়ি। মাথায় আটকে।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
আই তৈ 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 আই তৈ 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 আই তৈ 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 আই তৈ তৈ তৈ।
তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই। তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই,
তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই। আই তৈ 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 আই তৈ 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 আই তৈ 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 আই তৈ তৈ তৈ।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে,
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। খাওয়া এখন পান হুনাই বাউলা গান, গান হুনাইয়া বরি লাইও মামি তুয়ার পান। খাওয়া এখন পান হুনাই বাউলা গান, গান হুনাইয়া বরি লাইও
আমি তোমার পান। পানের সাথে দিও জর্দা, থাকলে দিও একটু আদা, লাগবো না গেরান, লাগবো না গেরান, লাগবো না গেরান। খাওয়া এখন পান, হুনাই বাউলা গান, গান নাই পড়ে আমি তোমার প্রাণ। খাওয়া এখন পান, হুনাই বাউলা গান, গান নাই পড়ে আমি তোমার প্রাণ।
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
আরে
শোনো শোনো রে কন্যা,
রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
শোনো শোনো রে কন্যা,
রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
তোমার প্রেমে পড়েছে এক পাঞ্জাবিওয়ালা,
তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা।
শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল
ডাকে রে,
মনে বাঁশি বাজে রে, মনে বাঁশি বাজে রে। ও সখা গো, প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে না ধরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।